বাচ্চাদের ড্রয়িং স্কুলে আপনাকে স্বাগতম। তো আজকে আমি ছোট বাচ্চাদের ড্রয়িং স্কুলে আঁকা শিখাবো কিভাবে একটি মানুষ আঁকা যায় বা ছোট বাচ্চা কিভাবে আঁকা যায়। তো আপনারা দেখেন কিভাবে আঁকি। তো প্রথমেই আমি একটি মানুষ আঁকানোর জন্য একটা মুখ দেবো এভাবে খুব সহজ করে বাচ্চাদের জন্য। মুখ দেওয়ার পরে আমি এখানে বা চুল দেব, চুল এভাবে এভাবে দিলাম। তো এখানে একটা কান, এখানে একটা কান দেব। কান দেওয়ার পর এইখানে চুলটা এইখানে আসবে, এইখানে চুলটা এইখানে আসবে, এইখানে চোখ, এইখানে আরেকটা চোখ, এই তারপরে চোখ এর মণিটা দিলাম, তারপর এই, তারপর এইখানে মানুষটা হাসতেছে দিলাম। তো এবার গলা দিলাম, গলা আঁকা খুবই সহজ। তারপর কাঁধ, কাঁধ, জামা পরে আছে তো জামা দিলাম, এই এখানে জামার আর একটা অংশ, বাচ্চাটা এইখানে দাঁড়ায় আছে, হাতটা এইভাবে দিয়েছে, এই হাতটা আঙুলগুলো দিয়ে দিলাম, 1 2 3 4, হয়ে গেল একটা হাত। এরপর জামাটা পুরোটা দিয়ে দিলাম, এই হাতটা এদিকে দিয়ে দিলাম, এই হাতটা 1 2 3 4, চারটা আঙ্গুল দিয়ে দিলাম। মোটামুটি একটা বালকের বডি আঁকা হয়ে গেছে। এবার পা, পাটা আঁকা খুবই সহজ। এই পা আঁকলাম। এবার পায়ের নিচের অংশটুক এভাবে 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 এভাবে, যেহেতু দাঁড়িয়ে আছে তো এভাবে এভাবে 1 2 3 4, আবার এখানে এখানে 4। তো হয়ে গেল। একটা পকেট দিতে পারি আমি, চুলের কয়েকটা চুলের শেপ দিয়ে দিলাম, এখানে একটা দাঁত, এখানে একটা দাঁত, এখানে একটা দাঁত হাসতেছে দিয়ে দিলাম, এভাবে থাকতে পারে। তো কানের ভিতরে একটা ভাঁজ দিয়ে দিলাম, চুল কিছু বাড়িয়ে আছে এদিকে এদিকে এভাবে দিয়ে দিলাম। তো আশা করি পকেটও দিতে পারেন। তো আশা করি আপনাদের ড্রয়িংটা খুব সহজভাবে শেখানো শিখতে পারছেন। সবাইকে ধন্যবাদ।